এটা দাম চাচ্ছিলেন কত?
দুশো
এটা দাম চাচ্ছিলেন কত কাকা? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম সেই বিখ্যাত হাট গাবতলী হাটে, এবং আজকে আমরা এই হাটে গরুর দাম দর কেমন চলছে এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা দাম চাচ্ছিলেন কত?
দুশো তিরিশ চাইছি, লাস্টে এটা গরু একশো নব্বই দেওয়া যাবে।
দুশো তিরিশ চেয়েছে, লাস্ট একশো নব্বই হলে দিবে। কাস্টমার বলছে, দাম দর বলছে?
বলছে কিছু দেখছে, আসছে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এইখানে সুন্দর একটি আর একটি লাল গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দাম চাচ্ছিলেন কত?
এটা তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা, গোস্ত কয় মণ হবে?
এটা দোষ তো আটশো মন হবে, আর বেশি হবে তো কম হবে না।
আট মণ হবে। আচ্ছা,
ঠিক আছে, তিন লাখ দুই লাখ আশি হলে দেওয়া যাবে।
ফিক্সড দুই লক্ষ আশি হলে নিতে পারবেন গাবতলী হাট থেকে সুন্দর একটি গরু। পাশে আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দাম চাচ্ছিলেন কত কাকা?
এটা দুই লাখ নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা,
একটু দুশো ষাট হলে দেওয়া যাবে।
দুইশো ষাট হলে দেওয়া যাবে। আচ্ছা, সামনে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দাম চাচ্ছিলেন কত কাকা? এটা দুইশো চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা দুশো চল্লিশ,
লাস্ট কত হলে দিবেন?
দুশো দশ হলে ফিস দেওয়া যাবে।
দুইশো দশ হলে লাস্ট হবে। যদি আহ গোস্তের ধারণা দিতেন কয় মণ হবে?
এটা সাত মনের ওপরে হবে, সাত মন নিচে।
সাত মণের উপরে হবে।
হ্যাঁ।